আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য আসছি। তো আমি এক জায়গায় একটা কবিতা আবৃত্তির প্রোগ্রামে গিয়েছিলাম, কিন্তু আমি আসলে অংশগ্রহণ করি নাই, কিন্তু তারা করছিল। তাদের অনেকগুলো প্রতিযোগী ছিল, তাদের কিছু অভিনয় আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রথম প্রতিযোগী কবর জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তো প্রথম প্রতিযোগীর পার্টিসিপেট শেষ হলো। তো দ্বিতীয় প্রতিযোগী এই একজন আবার রাজনৈতিক ব্যক্তি, গ্রামের মাতব্বর, তার পারফরমেন্স শুরু হলো। এইখানে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তো তার প্রতিযোগিতা শেষ হলো। তারপরে প্রতিযোগী সে আবার একজন মাদ্রাসার স্টুডেন্ট, তো সে শুরু করলো, ইয়া কবর জসিমউদ্দিন, এইখানে এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। তো তার প্রতিযোগিতা শেষ হলো। তারপরে আরেক প্রতিযোগী আসলো, তার কোনো সমস্যা নেই, কিন্তু সে শুধু লজ্জা পায়, কোনো প্রতিযোগিতায় গেলে সে লজ্জা পায়। তো তার পারফরমেন্স শুরু হলো। কত মানুষ কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজা রেখেছি দুই নয়নের জলে। তো তার পারফরমেন্স শেষ হলো। তো আরেকজন প্রতিযোগী আসলো, তার কোনো সমস্যা নেই, সে শুধু হাসে। কোনো প্রতিযোগিতা করতে গেলে সে হাসে, কোনো কাজ করতে গেলে হাসে। তো তার প্রতিযোগিতা শুরু হলো। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির খবর, ও দাদি রে, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে 30 বছর ভিজায় রেখেছি। দুই নয়নের জলে। তো তার প্রতিযোগিতা শেষ হলো। এবার শেষ প্রতিযোগী, তার তেমন কোনো সমস্যা নেই, সে শুধু কান্না করে, কোনো কাজ করতে গেলে কান্না করে। তো তার প্রতিযোগিতা কেমন করে করছে দেখেন। খবর জসিম উদ্দিন, এইখানে তোর দাদির কবর, দাদি রে, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তো একে একে সব প্রতিযোগীদের অংশগ্রহণ শেষ হলো, আমারও প্রতিযোগিতা এখানে শেষ হলো। আসসালামু আলাইকুম।